আচ্ছা ভিউয়ার্স, শুরুতে দেখাচ্ছি চমৎকার এটা কলকা ডিজাইন করে, এখানে কিন্তু পমপম আছে, প্লাস হাতাটাও কিন্তু পমপম করা পাচ্ছেন। আর এটা পুরো প্যানেলে পমপম করা 250 টাকা। দেখেন যে কি পরিমাণে ঘের, ঘেরটা একটু দেখাই। এই দেখেন যে অনেক বেশি কিন্তু ঘের হবে, এটাও অনলি 250। কালারগুলো একটু দেখি, বডি কত আছে?
বডি আছে 36 থেকে 44।
36 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন বডি সাইজ, আপনারা পড়তে পারবে। আর এগুলো কিন্তু চাইলে এক পিস ও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এই যেটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আরেকটা প্রিন্ট করা। প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর থাকবে। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা অলিভ কালার, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইন। প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর থাকবে, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। ওকে, এটা দেখেন, এটা আরেকটা কালার কন্ট্রাস্ট, প্রাইস সেম 250 টাকা।
50।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে একদম ভাইরাল একটা কালেকশন। এগুলো 250-এর অনেকগুলো ডিজাইন আছে, বডি হবে 38 থেকে 44 পর্যন্ত আপনারা পড়তে পারবে। প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু নাইস একটা কালার প্রিন্ট। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আনারকলি ডিজাইন আছে, এখানে কিন্তু পাইপিং করা থাকবে। চমৎকার একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন, এটা একটা কালার, প্রাইস অনলি 250। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত আপনারা পড়তে পারবে।
44।
ওকে, এটা আর একটা ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি এখান থেকে কিন্তু 1,500 থেকে 2,000 টাকার পুঁজি নিয়ে বিজনেস করা সম্ভব। এই যে এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা অনিয়ন কন্ট্রাস্ট, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যারট কন্ট্রাস্ট, এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্ট। প্রত্যেকটা কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু নিচে হচ্ছে পমপম করা আছে। এটার ভিতরে কিন্তু কালার আছে অনেকগুলো, প্রত্যেকটা কালার ডিজাইনে কিন্তু চমৎকার পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। প্রাইস থাকবে মাত্র 250 টাকা। আচ্ছা এটা হচ্ছে হোয়াইটের ভিতরে বাঁশপাতার ডিজাইন, এটাও 250।
জি, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
আচ্ছা এটা ছিল লাস্ট ওয়ান। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো অরিজিনাল চায়না লিলেনের কিছু ওয়ান পিস নায়রা কাট। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 199 টাকা।
199।
আসলে কালারগুলো দেখলেই ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালার প্রিন্ট আসছে। এগুলো কিন্তু আপনারা মানে সেমি লং হিসেবেও পরতে পারবেন, যেহেতু অনেক গরম, গরমের জন্য কিন্তু রেগুলার ইউজের জন্য বেস্ট হবে।
আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে। ওকে, এটা হচ্ছে ব্লু কালার, এটা ব্ল্যাক কালার, এটা আরেকটা প্রিন্ট। আচ্ছা ভিউয়ার্স, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর, পেয়ে যাচ্ছেন মাত্র 199 টাকায়।
100।
ওকে, এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট থাকবে, এটা চুনরি প্রিন্ট, এটা কফি কালার। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ভাঙ্গি কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই সুন্দর। এটা 199।
জি।
আচ্ছা, মানে আজকে যা দেখাবো সবই কিন্তু আপনাদের চোখ কপালে উঠে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন এত কমে দিচ্ছে। মানে মিরর কাজেরগুলো আগে ছিল 300 টাকা, এখন হচ্ছে অনলি 199 টাকা। এটা ল্যাভেন্ডার কালার, বডি হবে 38 থেকে 42।
জি।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এগুলোর ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা হচ্ছে ল্যাভেন্ডার ভিতরে আছে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি কাজ করা, খুব চমৎকার একটা কালেকশন। প্রত্যেকটা ড্রেসের কন্ট্রাস্টগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। অনলি 199 টাকা। এগুলো লিলেন কটনের ভিতরে আছে, অনেকগুলো ডিজাইন আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 199 টাকা হোলসেল প্রাইজে। যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে। ওকে, এটা পেস্ট কালার, এটা দেখেন, এটা হচ্ছে রানী গোলাপি, এটা মিষ্টি কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে পেস্ট, এটা মিরর ভিতরে মানে হোয়াইট শেডেরটা, তাই না?
জি।
এটা হচ্ছে হোয়াইট শেডের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন, এগুলো কিন্তু আপনারা মাত্র 199 টাকা পেয়ে যাচ্ছেন। এটা আরেকটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ এখানে এমব্রয়ডারি প্লাস পমপম করা আছে, পুরো প্যানেলে পমপম করা। এটাও 199 টাকায় ধামাকা অফারে পাচ্ছেন। এগুলোর ভিতর অনেকগুলো ডিজাইন আছে, যারা নিতে চান দ্রুত নিয়ে নিতে হবে, একদম ঘরে বসে কিন্তু প্রোডাক্ট কেনার সুযোগ পাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে কলিজা কালার, দেখতেই পাচ্ছেন। এটা ছিল লাস্ট অন ডিজাইন, তাই না?
জি।
এটাও 199 টাকার সুপার ধামাকা অফারে থাকবে আজকের ভিডিওতে। প্রাইস মাত্র 199।
199।
যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা সিভিট কালার, এটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে লাস্ট অন পেস্ট কালার, থাকবে 199 করে।
এই হচ্ছে লাস্ট। জি।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনারা রবিন ফ্যাশন ভিজিট করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনারা পাইকারি দাম পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।